নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. হাজার চেষ্টা করেও মমতা ব্যানার্জি এবং তার ভাইপো Abhishek Banerjee কিছুতেই পারছেন না এই রাজ্যবাসীকে বোঝাতে যে এসআইআর মানে বিপজ্জনক। তার আরও অন্যান্য চালাকি, মানে সব চালাকি কিন্তু ধরা পড়ে যাচ্ছে একজনের কাছে, আর তিনি হচ্ছেন Suvendu Adhikary. Suvendu Adhikary একের পর এক পিসি ভাইপোর চালাকি কিন্তু সামনে এনে দিচ্ছেন এবং তার ফলে গোটা রাজ্যবাসী বুঝে যাচ্ছে আসল চিত্র কি। তাই পরিবর্তন অবশ্যম্ভাবী হয়ে পড়েছে। কেন বলছি জোর দিয়ে, জানতে গেলে আপনাকে দেখতে হবে এই মুহূর্তের Rudra Barta. প্রথমে বলে রাখি, পিসি ভাইপো চালাকি যখন বলেছি তার মানে আমাকে এমন কিছু তথ্য প্রমাণ দেখাতে হবে যেখানে সত্যি সত্যি ভাইপো মিথ্যে কথা বলছে বা পিসি ভুল বলেছে, তাই না? তো শুরুতে আপনাদের বলি, গতকাল ভাইপো মানে Abhishek Banerjee, এই রাজ্যের তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বড় নেতা আপাতত, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই তিনি, ক্ষমতা চলে গেলে কোথায় থাকবেন সেটা আমরা জানি না, কিন্তু তিনি আপাতত বড় নেতা। তো তিনি গতকাল কিন্তু হুমকি দিয়েছিলেন, অনেক কথা বলেছিলেন এবং তার মধ্যে একটা কথা বলেছিলেন জনগণের কাছে, মানে কি বলবো, একদম কি সকলে একটা সিম্প্যাথি পাওয়ার জন্য, মানে সবাই যাতে একটু ভাবে সত্যি বাংলাকে এরকম কেন করছে। আসলে তিনি কি বলেছিলেন, সবচেয়ে বড় ব্লান্ডার কেস, মানে ভুল। দেখুন,
শুধুমাত্র বাংলায় এরা এসআইআর করছে, তার কারণ বাঙালি এদের কাছে বশ্যতা স্বীকার করেনি, আত্মসমর্পণ করেনি, এদের কাছে মাথা নত করেনি।
আসল সত্যি হচ্ছে 12টা রাজ্যে এসআইআর হবে, 12টা রাজ্যে, শুধু পশ্চিমবঙ্গ নয়। শুনলেন তিনি কি বললেন, শুধুমাত্র বাংলাকে টার্গেট করা হয়েছে। আপনারা এইটাকে ওই পার্টটুকু দেখে নিশ্চয়ই বুঝলেন যে 12টা রাজ্যে অলরেডি হচ্ছে। কিন্তু তিনি যে কথাটা বলেছিলেন সেটা আমি কেটে বলেছি। আসলে তিনি কি বলেছিলেন, তিনি বলেছিলেন যে এই বাংলাদেশের সঙ্গে বা মায়ানমারের সঙ্গে যে বর্ডার আছে, বর্ডার স্টেটগুলো, তার সঙ্গে অন্যান্য অনেকগুলো রাজ্য আছে, সেগুলোকে বাদ দিয়ে শুধুমাত্র বাংলাকে টার্গেট করছে, এসআইআর করছে। আচ্ছা, শুধু বাংলাদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার জন্য কি এসআইআর করা হচ্ছে? আসলে তিনি ওই একই এনআরসির সঙ্গে গোলানোর চেষ্টা করেছিলেন। এনআরসিকে বোঝাতে চাইছেন, তার মাথার মধ্যে সেট হয়ে গেছে যে এসআইআর মানে এনআরসি, কেউ তাকে ভুল বোঝাতে পারছে না, মানে কেউ তাকে সত্যিটা বোঝাতে পারছে না, তাই তিনি বলে যাচ্ছেন এবং জনগণকে ভাবছেন এই কথা বলে জনগণকে আমি ভুলভাল বুঝিয়ে টিকে যাবো এবারের মতো, কিন্তু তিনি পারছেন না। এনআরসির কথা ভেবেছেন বলে তিনি কিন্তু বাংলাদেশের কথা বলেছেন। দেখুন, এসআইআর বিহারেও হয়ে গেছে, তাই না? তো বিহারে যখন এসআইআর হয়ে গেছে তখন তা নিয়ে তো কোনো প্রশ্নই উঠলো না। 63 লাখ লোকের যেসব ভুয়ো ভোটার ছিল, মৃত ভোটার ছিল, যারা এক জায়গা থেকে আরেক জায়গায় ভোট দিয়েছে, তাদের সবার নাম বাদ গেছে। কই সেখানে তো প্রতিবাদ হয়নি। আচ্ছা, এই প্রসঙ্গে, মানে এই যে অভিষেক ব্যানার্জির বক্তব্যের প্রসঙ্গে এবং এই যে মারা গেছে বলে এই জাস্টিস ফর প্রদীপ কর, এই যে কথাগুলো তুলে দিয়েছেন Abhishek Banerjee, তো সেই যে কথাটা বলেছেন তার পরিপ্রেক্ষিতে আজকে Suvendu Adhikary কি বলেছেন একবার শুনুন।
স্ত্রী খড়দা থানাতে অভিযোগ দায়ের করেছে।
সে তো পুরো সাজানো, সব লোক জানে। এখন 7ই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে, বাজ পড়ে মারা গেলেও ওইসব করবে। 12টা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারো চুলকাচ্ছে না, পিসিআর ভাইপোর চুলকাচ্ছে। এটা তো নতুন নয়, ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না, 2002 সালে তো এসআইআর হয়েছে, 26 লক্ষ ভোটার বাদ গেছে। তা মৃত ভোটার, ভুয়া ভোটার, বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন? ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট, একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না। কান খুলে যত পারেন চিল্লার, সারাদিন ঘেউ ঘেউ করুন, কোনো অসুবিধা নেই, পরিষ্কার কথা। বিহারও করেছিলেন, কোনো লাভ হয়নি, কোনো লাভ হয়নি। মৃত ভোটার থাকবে না। এখানে গড়চক্রবেড়িয়া, ভূতামোড়, এই কেন্দামারির বিভিন্ন বুথে, দাউদপুরের বিভিন্ন বুথে, শামসাবাদে সব মৃত ভোটারের না ভোট দেয় এরা বিকালবেলা। কোনো হিন্দু বুথে হয় না, এরা করে এখানে। সকালবেলা গামছা পরে ভোট দেয়, দুপুরবেলা প্যান্ট পরে ভোট দেয়, বিকালবেলা লুঙ্গি পরে ভোট দেয়।
পুলিশ বলছে
কেন থাকবে? হাতে ঘা লেগেছে এবং বুঝতে পারছে যে যাবে। আর সম্পূর্ণ মিথ্যা সাজানো, ওই হাতের অক্ষরও ওনার নয়। এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠান।
ফরেন্সিক হবে চিঠিটার।
ও রাজ্য সরকারের ফরেন্সিক, ও সব পিসির বানানো। এখানে কি হয় ফরেন্সিক জানে। সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হোক, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
বলছি দাদা, একজন সাংসদ হয়ে যেভাবে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে আক্রমণ করলো, এর থেকে গণতন্ত্র।
পড়াশোনা না থাকলে অশিক্ষিত হলে হবে। লড়াই তো কোনোদিন করেনি। আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি। লড়াই করা জানতে হবে। হত কাটবো আমরা, কই খেয়েছো তুমি? 11 সালে আমরা সব করে টোরে দেওয়ার পরে ফাঁকা মাঠে 2000 পুলিশ নিয়ে চলে এসছো হাত নাড়তে। এইসব হবে, কার্বাইড দিয়ে পাকানো ফলের মাল এইসব হবে। আমরা ন্যাচারাল প্রোডাক্ট, আর এই হচ্ছে কার্বাইড দিয়ে পাকানো মাল।
দাদা হিন্দি
এই 2002 সালে যাদের নাম থাকবে, হ্যাঁ কোনো অসুবিধা নেই। 2002 সালে আপনি বাবা তো, আপনার মেয়ের নাম তো ছিল, মানে তখন তো বয়স হয়নি, আর আপনার লিঙ্কে মেয়ের নাম উঠে যাবে,
দাদা অনেক।
চিন্তা নেই। আমার তো ভলেন্টিয়ার সব আছে। আপনার লিঙ্কে, আপনার নামের লিঙ্কে আপনার মেয়ের নাম সে বাবার কাছেও তুলতে পারে, অথবা বর্তমান যেখানে আছে সেখানে তুলতে পারে, কোনো সমস্যা নেই।
কোনো অসুবিধা হলে আমি আছি।
দাদা চুনাও
কোন হিন্দু চিন্তা করবেন না, হিন্দুদের কোনো সমস্যা হবে না, ভারতীয় মুসলিমদেরও হবে না সমস্যা, বাংলাদেশি মুসলিমদের নো চান্স, নো স্কোপ।
দাদা চুনাও দাদা চুনাও।
শুনলেন Suvendu Adhikary যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোর মধ্যেই ছিল কিন্তু সব কিছু। অর্থাৎ এই পিসি ভাইপোকে নিয়ে তিনি একদম খাপ খুলে দিয়েছেন এবং তিনি বলে দিয়েছেন 2002, যেটা আমি বারবার বলি যে 2002 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতির র বুঝতেন না, কারণ তিনি রাজনীতিতে ছিলেন না। বাস্তব কথা, তিনি তখন একদম লেখাপড়া করছিলেন। কোথায় কি এমবিএ ফেমবিএ করেছেন বলেন, অনেকে বলেন সেটা ভুল, অনেকে বলেন ঠিক, আমি ওর মধ্যে যাচ্ছি না, কিন্তু তিনি লেখাপড়া করছিলেন, কারণ এটা তার বয়স অনুযায়ী ঠিকই আছে। তো তিনি তাই জানেন না যে এখানে এসআইআর হয়েছিল, এসআইআর কি আর এনআরসি কি সব গুলিয়ে পাক করে ফেলেছেন। এ প্রসঙ্গে বলতে বলতে Suvendu Adhikary একটা কথা খুব সুন্দর বলেছেন, 3D, 3D মানে 3D নয়, 3 ডাইমেনশন নয়, 3D, তিনটে ডি এর কথা বলেছেন, অর্থাৎ ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট। এটা বলেছেন তিনি কাদের বিরুদ্ধে? বলেছেন বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী মুসলমানদের বিরুদ্ধে। এবং তার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু একটা পরিষ্কার কথা বলেছেন যে ভারতবর্ষের বুকে থাকা কোনো হিন্দুর ভয় নেই, এবং তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের বুকে, বাংলার বুকে থাকা কোনো মুসলমান যারা ভারতীয় তাদের কোনো ভয় নেই, বাংলাদেশে কোনো মুসলমান এখানে ভোট দিতে পারবে না। এটাই হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি এসআইআর নিয়ে, এবং এসআইআর এর নাম বাদ যাবে, কারোর ক্ষমতা নিয়ে আটকানো। আর এই পরিষ্কার সত্যিটা কিন্তু Suvendu Adhikary বারবার তুলে ধরছেন। শুধু Suvendu Adhikary তুলে ধরছেন, আমরা সবাই বলি, বারবার বলি, লাগাতার বলি যে এসআইআর অ্যাকচুয়ালি কি। আর মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো দুজন মিলে গোলানোর চেষ্টা করেন যে এসআইআর যা এনআরসি তা। আচ্ছা, ভাইপো সম্বন্ধে বললাম, পিসি সম্বন্ধে তো বলা হলো না, ভাবছেন বোধহয় ওটা বাদ গেল কেন? আসলে Suvendu Adhikary পিসি ভাইপো দুজনকে নিয়ে বলে দিয়েছেন। তবুও বলি, গতকাল আমি দেখেছি আপনাদের, সেটা আপনাদের আরেকবার দেখুন। সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় চেঁচিয়ে চেঁচিয়ে বলেছিলেন যে এসআইআর আমি করতে দেবো না, হলে ধর্ণা করবো, ঘেরাও করবো বলেছিলেন। শুনুন,
अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा।
শুনলেন, কিন্তু কার্যত করতে পারলেন? এসআইআর হচ্ছেই, এসআইআর হচ্ছে এবং তোড়জোড় চারিদিকে শুরু হয়ে গেছে, সবাই নামছে। এবং আপনারা যারা ভয় পাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার দুটো কথা। ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, এসআইআর হচ্ছে। যাদের ভোটার লিস্টের নাম সেই 2002-এ ছিল, মানে যারা ওই তখনকার এসআইআর এ যাদের নাম হয়েছিল, নাম এসছিল, ফাইনাল লিস্টে যাদের নাম ছিল, তাদের কোনো চিন্তা নেই, তাদের নামগুলো আছে, দেখে হয়ে যাবে। এই যে আত্মহত্যা করছে বলে বলা হচ্ছে, প্রত্যেকের নাম এসআইআর এ যে আগে যে 2002-তে হয়েছিল তাতে ছিল। তাই এইসব ফেক কথা রটানো হচ্ছে। যাই হোক, রটাক, রাজনীতির ফায়দা নেওয়ার জন্য মৃত্যুকে হাতিয়ার করা হয়, তো এগুলো হচ্ছে। মনে রাখবেন, 2002-এ যদি ভোটার লিস্টের নাম আপনার না থাকে, আপনার বাবা মায়ের থাকে, ধরুন আপনার বয়স অনেক কম, অনেক ছোট ছোট আপনারা দেখেন, যারা দেখেন আর কি, তুমি বলছি, তোমরা যারা দেখছো, তো তোমাদের বাবা মায়ের নাম তো ছিল 2002 সালে ভোটার লিস্টে, তো সেটাই ডকুমেন্ট হিসেবে চলে যাবে, কোনো চিন্তা নেই। ভয় পেলে বা চিন্তা থাকলে হেল্পলাইন নম্বর দেওয়া থাকছে, সেখানে যোগাযোগ করতে পারো। বা আপনারা সবাই শুনুন, যখনই দেখবেন মনে হচ্ছে যে বিপদ, আমার নামটা কি হবে, প্রচুর জায়গায় bjp তাদের ক্যাম্প করছে বা তাদের রাখছে লোকেদের, তাদের ছেলেরা যাচ্ছে, যারা BLA 2 হচ্ছে তারা প্রত্যেকে পৌঁছচ্ছে এবং তাদের কাছে আপনারা জেনে নেবেন, তাদের কাছে বলবেন যে আমার নামটা তুলে দাও। সিম্পল হিসাব। আর কারোর নাম বাদ যাবে না, যারা এই দেশের নাগরিক তাদের নাম বাদ যাবে না। আর যাদের ভোটার লিস্টে 2002-তে আছে তাদের তো কোনো প্রশ্নই নেই, তাদেরকে কোনোভাবে জিজ্ঞাসা করার কোনো ব্যাপার নেই, তাদের নাম তো এমনিই আছে, তাই চিন্তা নেই। যারা চিন্তা করাচ্ছে তারা এনআরসি বলে চিন্তা করাচ্ছে। আর এই যে ভোটার লিস্টের নাম নেই বলে সবাইকে বের করে দিচ্ছে, এই যে কথাটা রটি দিচ্ছে এনআরসি এটা হয়ে যাচ্ছে, সম্পূর্ণ ভ্রান্ত কথা, ভুল কথা। আর যদি ভাবেন পরিচয় আমি দেব না, কাগজ আমি দেখাবো না, মনে রাখবেন যখন করোনার ভ্যাকসিন নেওয়া হচ্ছিল না, তখন আমরা সবাই কিন্তু আধার কার্ডের কাগজপত্র দিয়েছি তো, আধার কার্ড জমা দিতে হয়েছে, ভোটার কার্ড দিয়েছেন তো। তাই সবাই আমরা নথি দিয়ে আছি, কাগজ আমরা দেখিয়ে দিয়েছি অলরেডি। তাই ওসব নিয়ে চিন্তা করতে হবে না, সব ঠিক হয়ে যাবে, কোনো টেনশন নিতে হবে না। যারা বাইরের দেশ থেকে এসছেন, বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী যারা মুসলমান আছে, রোহিঙ্গা মুসলমান আছে, এদের ভয় আছে, এদের নাম বাদ যাবে, আর এটা হওয়া উচিত। এই ভারতবর্ষের বুকে বসে থাকা প্রত্যেকটা মুসলমানের উচিত বাংলাদেশ থেকে আসা মুসলমানরা যারা এসছে তাদেরকে ভোট দিতে না দেওয়া। তাই আপনারা এতে সমর্থন করুন। আর প্রত্যেকটা মানুষ যারা বাংলাদেশ থেকে এসছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যারা এসছেন, পার্সি, জৈন যারা এসছেন, পাকিস্তান থেকে এসছেন, সবার কোনো চিন্তা নেই। আফগানিস্তান থেকে এসেছে তাদের কোনো চিন্তা নেই, তারা সবাই ভোট দেবেন। তো এটাই ছিল এখনকার rudra barta। শোনার পরে আপনার কি মনে হলো বলুন, যে Suvendu Adhikary কার্যত পিসি ভাইপোর চালাকি ধরে ফেলেছেন না? জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। আর প্রতিবেদনটা ভালো লাগলে শুধু লাইক করবেন তা নয়, শেয়ারও করে দেবেন, কারণ সবাইকে জানানোর দরকার আছে, সবাইকে জাগানোর দরকার আছে এবং সবার ভুল ভাঙানোর দরকারও আছে, কারণ তৃণমূল প্রচার যন্ত্রকে কাজে লাগিয়ে দিয়েছে, তাই শেয়ার করবেন। চলুন আসি, এখনকার মতো দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।